খাবো, কে জলপাই আচার খাবেন চলে আসুন গাইস। এটা আমার বড় বোন বানিয়েছে, অনেক টেস্টি, ফার্স্ট টাইম ট্রাই করেছে, so yummy. So yummy. লাইভে দেখ, লাইভে দেখ, সুন্দর লাগে দেখ তো। এটা অন্য চ্যানেল, Math Mastery, দেখ অন্য চ্যানেলটা। তোর চ্যানেল ছাড়া লাগতো কিছু
আমার নেই,
কেন? তোরটা আছেই তো।
ছাড়ে না।
ওই ভাত খা, ভাত খা, ওইটা ছাড়।
কোন লাইভে যাবেন?
এদিক দেখ, ফোনটা দিত।
হিজিবিজি আড্ডা পর্ব ১।
হ্যাঁ, হ্যালো, কে কে আচার খাবেন? জলপাই আচার চলে আসুন। হুম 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 It's yummy. হুম হুম। তুই ভাত খাচ্ছিস না? ওইটা কর, ভিডিও কর। এই দেখ, এক minute কর।
No no no.
কেন চ্যানেল ঢুকে দেখতো একটা জিনিস কি হয়েছে দেখতো, দেখ বালা ব্লাস্ট হয়ে গেছে।
Hello,
কারে বলো,
ওয়ালাইকুম সালাম।
কারে ফোন দিছে?
হ হ, আর বই খাতা লাগবে? হ্যাঁ, গেছে গিয়া। কে আর কি করছে?
টক, ভীষণ টক গাইস। It's delicious.
হ্যাঁ, ভুল করছে ভাই।
হ্যাঁ, কি হয়েছে?
এই ফ্যানের হ্যান দে ফেরা দিতে কইছে না আংটা না কি, হেই হেই আর রাজীব আউলে কইছে, আর বক্স দিতে না কি বক্স দিতে না কি দিতে,
কি করছে? কি কি বলছে?
ফ্যান ফ্যান যে দেয় না সেই জায়গায় কি যেন দিতে কইছে, এই রাজীব অন্য দিতে কইছে, কি যেন রাজীব রাখল ভাই একদম।
হ্যাঁ, কি দিতে হয়েছে রাজীব? কি সমস্যা হয়েছে তোর?
হ্যাঁ, সমস্যা হয়েছে,
এখন তো দেখা দিয়ে গেছে, কত হয়েছে?
হয়ে গেছে, ভুল ভুল হয়ে গেছে।
হ্যাঁ, কেমনে?
Hello, thank you Umi Asma. কে কে জলপাই আচার খেতে পছন্দ করেন? Hello Asma, how are you? আব্বার কাছে তো ফোন দিয়ে তো আসমা,
হুম, টাকা নাই, শেষ।
আব্বার কাছে ফোন দিতে পারো তো? আবার তো
ব্যক্তি মধ্যে সবাই
ফোন দিয়ে খালি মিস কল, আব্বা তো ধরবে না ফোন, পাগল। আব্বা তো।
ইয়াম্মি বানান কেমন?
মিতা তালুকদার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপু কেমন আছেন? কোথা থেকে দেখছেন? বাসায় ভালো আছে আপনার? কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? Like done, thank you so much. Please subscribe my channel. আপু আপনি কোথা থেকে দেখছেন? বাসা কোথায় আপনার? পরে দেখা যায়। ভাইয়া আপনার বাসা কোথায় জানতে পারি? আপু আমার বাসা বরিশাল, বরিশালে আমার বাসা। দেখা দেখো এত পর পরে কেন?